বন্ধুরা, আজ পবিত্র শ্রাবণ মাসের প্রথম সোমবার আর আগামীকাল এই মাসের বড় মঙ্গলবার। শাস্ত্র মতে শ্রাবণ মাসের এই দুটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আজকে রাতে যারা এই শব্দ বলে ঘুমাবে, মহাদেবের আশীর্বাদে তাদের ভাগ্য চমকে উঠবে। এবং একই সঙ্গে আপনারা এটাও জানতে পারবেন যে এই মাসের বড় মঙ্গলবার দিন শাস্ত্র মতে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত, কোন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শ্রাবণ মাসের বড় মঙ্গলবার দিন যে ব্যক্তি এই ফুল ও ফল পায় সেই ব্যক্তির পৃথিবী বদলে যায়। কারণ এই ফুল ও ফল কোনো সাধারণ ফুল ফল নয়, এটি হলো সৌভাগ্যের চাবি। যারা পায় তাদের জীবন অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জির নাশ করে দেয়। ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা সুনিশ্চিতভাবেই কেটে যায়। এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপ ধুনো দেখানো উচিত। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা রাম নাম নিতে একদম ভুলবেন না। কারণ বন্ধুরা, যার মুখে রাম নাম আছে তার সাথেই হনুমানজি নিজে রয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না। আর তা হচ্ছে রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, এরপর আপনারা যখন হনুমানজির মন্দিরে যাবেন তখন হনুমান চালিসা বা রামায়ণের সুন্দরকাণ্ড বা হনুমানজির এই মন্ত্রটি আপনারা সেখানে অবশ্যই জপ করবেন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমঃ, ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমঃ। এইভাবে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি সেখানে জপ করবেন। বা যারা এই দিনে মন্দিরে যেতে পারবেন না তারা বাড়িতে বসেই কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। নাম্বার তিন, বন্ধুরা, এই দিনে শনি বাধা বা মঙ্গল বাধা দূর করতে বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই ধরাবেন এবং তারপরই আপনারা বাড়িতে এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও বন্ধুরা, এই দিনে হনুমানজির নামে কুকুর, গরু, হনুমান কিংবা পিঁপড়েকে, মানে এমন অসহায় জীবজন্তুকে কিছু খাদ্য খাওয়ালে হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন।
এবং সেই ব্যক্তিকে তিনি সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে সারা জীবন রক্ষা করেন। নাম্বার চার, বন্ধুরা আপনারা যদি হনুমানজির আশীর্বাদ নিতে চান তাহলে মঙ্গলবার দিন অবশ্যই কিন্তু ব্রহ্মচর্যের পালন করবেন এবং কোন রকমের আপনারা আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, নেশা ভাঙ, হিংসা, পরনিন্দা, ঝগড়া, ঝামেলা এই সমস্ত কোন রকমের বাজে কার্য কিন্তু একদম করবেন না। কারণ বন্ধুরা এই দিনে এই সমস্ত কার্যে দেবতারা অত্যন্ত রুষ্ট হয়ে যান। ফলে সেই ব্যক্তির জীবনে, সেই ব্যক্তির পরিবারে নানান রকম সমস্যা নেমে আসে। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিতে ভুলবেন না। তাই সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ নিবেদন করে মাতা তুলসী মহারানীকে জল অবশ্যই নিবেদন করুন। এতে আপনাদের সকল দুর্ভাগ্য সেই দিন নাশ হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস এই দিন অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন তাহলে ধুনোর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন। কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন বাড়িতে সন্ধ্যা আরতির পর কিংবা রাতে ঘুমানোর আগে যদি এই জিনিসটি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনারা কালকের দিনে জ্বালান তাহলে বন্ধুরা কিছু দিনের মধ্যেই আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য কেমন কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, বাজে চিন্তা মাথায় আসছে না, কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের আয় উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবে বেরিয়ে আসবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই অবশ্যই হবে। কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে ঠিক তেমনই তার সমাধানও রয়েছে, যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনেই ধারণ করি তাহলে ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা প্রাচীনকাল থেকেই আমাদের বাড়িতেই পুজোর সময় ধূপ ধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথেই শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এই কার্যগুলি অবশ্যই করা দরকার। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্রই বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা, দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই এই নেগেটিভিটি, এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে, আমাদের জীবন থেকে অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর ধোঁয়া, ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা আটি তেজপাতা, লবঙ্গ ও এলাচ এইগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামা, মাটি বা ধুনো ও কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই তেজপাতা, লবঙ্গ ও এলাচ আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন এবং হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন তিনি রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানো ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। তাই এই দিনে বন্ধুরা আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজি এবং ভগবান শ্রীরাম ও মাতা সীতার পুজো অর্চনা করতে একদম ভুলবেন না। তাই বন্ধুরা, এই দিনে আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল, লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও ভগবানকে আপনারা ভগবানের অত্যন্ত প্রিয় নারিকেল, কলা, গুড়, ছোলা, জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদমই ভুলবেন না। এবং সবথেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদেরকে খুবই বিরক্ত করছে, তাহলে এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অশ্বত্থ পাতাতে আপনারা লাল চন্দন এবং জুঁই ফুলের তেল দিয়ে রাম সীতা কিংবা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়াও এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা স্বয়ং হনুমানজি পূর্ণ করে দেন। এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না, কিন্তু ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজির চরণে দেবেন না, এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে ভুল করেও ওল, কচু, মান খিদেতে মরে গেলেও খাবেন না। শাস্ত্রমতে মনে করা হয় এই খাবারগুলি এই মাসের মঙ্গলবার দিন গ্রহণ করলে চরম ভয়ঙ্কর দারিদ্রতার শিকার হয়ে পড়বে। সেই সঙ্গে সঙ্গেই সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মর। নাম্বার থ্রি, বন্ধুরা আপনারা যদি অখণ্ড সৌভাগ্য অধিকারী হতে চান, আপনারা যদি চান আপনাদের নিজেদের একটা বাড়ি হোক, নিজেদের একটা গাড়ি হোক, আপনারা যদি চান খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুততার সঙ্গে কোটি কোটি টাকার মালিক হতে, তাহলে এই দিন বোঁদের লাড্ডু হনুমানজিকে অর্পণ করুন এবং আপনাদের মনস্কাম মনোবাসনা, আপনাদের মনের ইচ্ছা, অর্থাৎ আপনারা কি চান তা হনুমানজিকে জানান। তারপর হনুমানজিকে নিবেদন করা লাড্ডু প্রসাদ স্বরূপ বাড়ির সকলে মিলে তা গ্রহণ করুন। দেখবেন এতে স্বয়ং ভগবান হনুমানজির আশীর্বাদ পাবেন। তবে সবথেকে বড় কথা হল এই দিনে আম, কলা, নারকেল, সবেদা, পেয়ারা এই পাঁচটি ফল যদি হনুমানজিকে দান করতে পারেন তাহলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, কারণ এই ফল কোনো সাধারণ ফল নয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে বলেছেন, এই ফল এই দিনে যারা পায় তাদের পৃথিবী বদলে যায়, কারণ এই ফল হলো সৌভাগ্যের চাবি। এগুলি কোনো সাধারণ ফল নয়। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার রাতে ঘুমানোর আগে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার জপ করে ঘুমাবেন, কোনোভাবেই ভুলে যাবেন না। কারণ আমরা প্রত্যেকেই জানি যে স্বয়ং দেবাদিদেব মহাদেব শ্রাবণ মাসে মর্তলোকে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন। তাই আমরা যদি এই মাসের প্রত্যেক দিন রাতে কিংবা যদি সোমবার রাতে মহাদেবকে স্মরণ করে এই মন্ত্রটি যদি তিনবার জপ করে মহাদেবকে আহ্বান করতে পারি, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব আমাদের বাড়িতে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই শিব পুরাণে উল্লেখ করা হয়েছে যে শ্রাবণ মাসের সোমবার যে ভক্ত এই মন্ত্র জপ করে ঘুমায়, সেই ভক্তের বাড়িতে ভগবান শিব নিজে যান এবং আশীর্বাদ প্রদান করেন, যার ফলে সেই ভক্ত হয়ে ওঠে একজন ও ভাগ্যশালী ব্যক্তি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রভু আপনাদের সকলের মঙ্গল, আপনারা সকলেই সুস্থ ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। বন্ধুরা, আজ মাসের প্রথম সোমবার আর আগামীকাল এই মাসের বড় মঙ্গলবার। শাস্ত্র মতে শ্রাবণ মাসের এই দুটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আজকে রাতে যারা এই শব্দ বলে ঘুমাবে, মহাদেবের আশীর্বাদে তাদের ভাগ্য চমকে উঠবে। এবং একই সঙ্গে আপনারা এটাও জানতে পারবেন যে এই মাসের বড় মঙ্গলবার দিন শাস্ত্র মতে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত, কোন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শ্রাবণ মাসের বড় মঙ্গলবার দিন যে ব্যক্তি এই ফুল ও ফল পায়, সেই ব্যক্তির পৃথিবী বদলে যায়। কারণ এই ফুল ও ফল কোনো সাধারণ ফুল ফল নয়, এটি হলো সৌভাগ্যের চাবি। যারা পায় তাদের জীবন অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জির নাশ করে দেয়। ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা সুনিশ্চিতভাবেই কেটে যায়। এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপ ধুনো দেখানো উচিত। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা রাম নাম নিতে একদম ভুলবেন না। কারণ বন্ধুরা, যার মুখে রাম নাম আছে তার সাথেই হনুমানজি নিজে রয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না। আর তা হচ্ছে রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। বন্ধুরা, এরপর আপনারা যখন হনুমানজির মন্দিরে যাবেন তখন হনুমান চালিসা বা রামায়ণের সুন্দরকাণ্ড বা হনুমানজির এই মন্ত্রটি আপনারা সেখানে অবশ্যই জপ করবেন। আর তা হচ্ছে বন্ধুরা, ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমঃ। ওম ভ্রম হনুমান শ্রীরাম দূতায় নমঃ।
এইভাবে বন্ধুরা আপনারা এই মন্ত্রটি সেখানে জপ করবেন, বা যারা এই দিনে মন্দিরে যেতে পারবেন না তারা বাড়িতে বসেই কিন্তু এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। নাম্বার তিন, বন্ধুরা এই দিনে শনি বাধা বা মঙ্গল বাধা দূর করতে বাড়িতেই হনুমানজির নামে একটি প্রদীপ অবশ্যই অবশ্যই ধরাবেন এবং তারপরেই আপনারা বাড়িতে এই মন্ত্রটি জপ করবেন। এছাড়াও বন্ধুরা এই দিনে হনুমানজির নামে কুকুর, গরু, হনুমান কিংবা পিঁপড়েকে, মানে এমন অসহায় জীবজন্তুকে কিছু খাদ্য খাওয়ালে হনুমানজি অত্যন্তই প্রসন্ন হন এবং সেই ব্যক্তিকে তিনি সমস্ত রকমের বাধা বিপত্তি থেকে সারা জীবন রক্ষা করেন। নাম্বার চার, বন্ধুরা আপনারা যদি হনুমানজির আশীর্বাদ নিতে চান তাহলে মঙ্গলবার দিন অবশ্যই কিন্তু ব্রহ্মচর্যের পালন করবেন এবং কোন রকমের আপনারা আমিষ, পেঁয়াজ, রসুন, মদ্যপান, নেশা ভাঙ, হিংসা, পরনিন্দা, ঝগড়া, ঝামেলা এই সমস্ত কোন রকমের বাজে কার্য কিন্তু একদম করবেন না। কারণ বন্ধুরা এই দিনে এই সমস্ত কার্যে দেবতারা অত্যন্ত রুষ্ট হয়ে যান, ফলে সেই ব্যক্তির জীবনে, সেই ব্যক্তির পরিবারে নানান রকম সমস্যা নেমে আসে। তাই এই দিনে বন্ধুরা আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ নিতে ভুলবেন না। তাই সন্ধ্যাবেলায় আপনারা তুলসী মঞ্চে একটি প্রদীপ নিবেদন করে মাতা তুলসী মহারানীকে জল অবশ্যই নিবেদন করুন। এতে আপনাদের সকল দুর্ভাগ্য সেই দিন নাশ হয়ে যাবে। সেই সঙ্গে বন্ধুরা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিস এই দিন অবশ্যই পোড়ান এবং বাড়িতে যদি বন্ধুরা আপনারা ধুনো দেন তাহলে ধুনোর সাথে বন্ধুরা আপনারা অবশ্যই কিন্তু এই জিনিসটিকে পোড়াবেন। কারণ বন্ধুরা অশুভ শক্তির জন্যই কিন্তু আমাদের বাড়িতে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়। তাই যদি বন্ধুরা আপনারা এই দিন বাড়িতে সন্ধ্যা আরতির পর কিংবা রাতে ঘুমানোর আগে যদি এই জিনিসটি আপনারা ধুনোর সাথে মিশিয়ে দেন বা এই দুটো জিনিসের মধ্যে যে কোনো একটি জিনিসও যদি আপনারা কালকের দিনে জ্বালান তাহলে বন্ধুরা কিছু দিনের মধ্যেই আপনারা দেখবেন যে আপনাদের বাড়িতে ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য কেমন কমে গেছে, সবার মন শান্ত রয়েছে, বাজে চিন্তা মাথায় আসছে না, কাজে পড়াশোনাতেও আপনাদের মন লাগছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে নেগেটিভিটির জন্য আপনাদের আয় উন্নতি আটকে ছিল তা থেকেও কিন্তু বন্ধুরা আপনারা সুনিশ্চিতভাবে বেরিয়ে আসবেন। ফলে আপনাদের আর্থিক উন্নতি অবশ্যই অবশ্যই হবে। কারণ বন্ধুরা এই সৃষ্টিতে যেমন সমস্যা রয়েছে ঠিক তেমনই তার সমাধানও রয়েছে, যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে। তাই কিছু নিয়ম যদি বন্ধুরা আমরা আমাদের জীবনেই ধারণ করি, তাহলে ভগবান আমাদের সুখ শান্তিতে ভরিয়ে দেন। তাই ভিডিওটি কিন্তু আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটিতে বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, প্রাচীনকাল থেকেই আমাদের বাড়িতেই পুজোর সময় ধূপ ধুনো ও প্রদীপ ধরানো হয় এবং সাথেই শঙ্খ বাজানো হয়। কারণ বন্ধুরা, এই সকল কার্যে যেমন দেবদেবীরা প্রসন্ন হন, ঠিক তেমনই নেগেটিভ এনার্জি ও জীবাণু এতে অনেক নাশ হয়ে যায়। তাই প্রত্যেক বাড়িতে আমাদের সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি করার পর এই কার্যগুলি অবশ্যই করা দরকার। কারণ বন্ধুরা, বাস্তুশাস্ত্রই বলছে যে আমাদের বাড়িতে জমে থাকা অশুভ শক্তি আমাদের পুরো সংসারকে তছনছ করে দিতে পারে। যেমন পরিবারে কেউ কারোর কথা শুনতে চায় না, হঠাৎ করেই সম্পর্কের মধ্যে ফাটল, স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি, মাথায় সদা সর্বদাই বাজে চিন্তা আসা, ডিপ্রেশন, রোগ ব্যাধি, দুর্ভাগ্য মানুষকে ঘিরে ধরে। আসলে বন্ধুরা, দেখবেন মেঘের জন্য যেমন সূর্যের আলো ঠিকমতো প্রবেশ করতে পারে না, ঠিক তেমনই এই নেগেটিভিটি, এই অশুভ শক্তি আমাদের জীবনে সৌভাগ্যকে আসতে দেয় না। তাই বন্ধুরা, বাড়ি থেকে, আমাদের জীবন থেকে অশুভ শক্তিকে দূর করার জন্য সবার প্রথমেই আপনারা যা করবেন তা হচ্ছে ভগবান শ্রীরামকে স্মরণ করে হনুমান চালিসা পাঠ করে তেজপাতা, এলাচ এবং লবঙ্গ মিশিয়ে আপনারা ধুনো জ্বালান এবং সেই ধুনোর ধোঁয়া, ধুনোর গন্ধ আপনারা বাড়িতে সব জায়গায় ছড়িয়ে দিন। অথবা এই দিনে আপনারা আটি তেজপাতা, লবঙ্গ ও এলাচ এইগুলো নিয়ে আপনারা আপনাদের মাথার ওপর থেকে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন এবং মুখে আপনারা হনুমানজির যে কোনো মন্ত্র জপ করবেন। এরপর আপনারা একটি পাত্রে তামা, মাটি বা ধুনো ও কর্পূর জ্বালিয়ে তার মধ্যে আপনারা এক এক করে সেই তেজপাতা, লবঙ্গ ও এলাচ আহুতি দেবেন এবং হনুমানজির মন্ত্র আপনারা সেই সময়ে পাঠ করবেন এবং হনুমানজিকে বলবেন যেন আপনাদের সকল সমস্যা, আপনাদের বাড়ি থেকে সকল রকমের নেগেটিভ এনার্জি যেন তিনি নাশ করে দেন এবং আপনাদের পরিবারের সকল সদস্যকে তিনি সকল বিপদ থেকে যেন তিনি রক্ষা করেন। এবং পরের দিন আপনারা সেই ছাই, মানে আগুন জ্বালানো ছাইটিকে কোনো নদী বা জলাশয়ে গিয়ে ফেলে দেবেন, যেন সেই ছাই কারোর পায়ে না লাগে। তাই এই দিনে বন্ধুরা আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে হনুমানজি এবং ভগবান শ্রীরাম ও মাতা সীতার পুজো অর্চনা করতে একদম ভুলবেন না। তাই বন্ধুরা এই দিনে আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল, লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন। এছাড়াও ভগবানকে আপনারা ভগবানের অত্যন্ত প্রিয় নারিকেল, কলা, গুড়, ছোলা, জবা ফুল এবং জুঁই ফুল ভগবানকে অবশ্যই দেবেন। তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদমই ভুলবেন না। এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না। এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদেরকে খুবই বিরক্ত করছে, তাহলে এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অশ্বত্থ পাতাতে আপনারা লাল চন্দন এবং জুঁই ফুলের তেল দিয়ে রাম সীতা কিংবা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায়। এছাড়াও এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা স্বয়ং হনুমানজি পূর্ণ করে দেন। এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী পত্র নিবেদন করতে ভুলবেন না, কিন্তু ভুলেও তুলসী পত্র আপনারা হনুমানজির চরণে দেবেন না, এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে। নাম্বার দুই, বন্ধুরা এই দিনে ভুল করেও ওল, কচু, মান খিদেতে মরে গেলেও খাবেন না। শাস্ত্রমতে মনে করা হয় এই খাবারগুলি এই মাসের মঙ্গলবার দিন গ্রহণ করলে চরম ভয়ঙ্কর দারিদ্রতার শিকার হয়ে পড়বে, সেই সঙ্গে সঙ্গেই সারা বছর রোগে ভুগবেন, জ্বলে মর। নাম্বার থ্রি, বন্ধুরা আপনারা যদি অখণ্ড সৌভাগ্য অধিকারী হতে চান, আপনারা যদি চান আপনাদের নিজেদের একটা বাড়ি হোক, নিজেদের একটা গাড়ি হোক, আপনারা যদি চান খুব অল্প সময়ের মধ্যে খুব দ্রুততার সঙ্গে কোটি কোটি টাকার মালিক হতে, তাহলে এই দিন বোঁদের লাড্ডু হনুমানজিকে অর্পণ করুন এবং আপনাদের মনস্কাম মনোবাসনা, আপনাদের মনের ইচ্ছা, অর্থাৎ আপনারা কি চান তা হনুমানজিকে জানান। তারপর হনুমানজিকে নিবেদন করা লাড্ডু প্রসাদ স্বরূপ বাড়ির সকলে মিলে তা গ্রহণ করুন। দেখবেন এতে স্বয়ং ভগবান হনুমানজির আশীর্বাদ পাবেন।
তবে সব থেকে বড় কথা হল এই দিনে আম, কলা, নারকেল, সবেদা, পেয়ারা এই পাঁচটি ফল যদি হনুমানজিকে দান করতে পারেন তাহলে আপনারা প্রচুর প্রচুর পরিমাণে সুফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, হনুমানজির আশীর্বাদে আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন, কারণ এই ফল কোনো সাধারণ ফল নয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বিষ্ণু পুরাণে বলেছেন, এই ফল এই দিনে যারা পায় তাদের পৃথিবী বদলে যায়, কারণ এই ফল হলো সৌভাগ্যের চাবি। এগুলি কোনো সাধারণ ফল নয়। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার রাতে ঘুমানোর আগে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার জপ করে ঘুমাবেন, কোনোভাবেই ভুলে যাবেন না। কারণ আমরা প্রত্যেকেই জানি যে স্বয়ং দেবাদিদেব মহাদেব শ্রাবণ মাসে মর্তলোকে আমাদের প্রত্যেকের বাড়িতে আসেন। তাই আমরা যদি এই মাসের প্রত্যেক দিনের রাতে কিংবা যদি সোমবার রাতে মহাদেবকে স্মরণ করে এই মন্ত্রটি যদি তিনবার জপ করে মহাদেবকে আহ্বান করতে পারি, তাহলে স্বয়ং দেবাদিদেব মহাদেব আমাদের বাড়িতে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। তাই শিব পুরাণে উল্লেখ করা হয়েছে যে শ্রাবণ মাসের সোমবার যে ভক্ত এই মন্ত্র জপ করে ঘুমায়, সেই ভক্তের বাড়িতে ভগবান শিব নিজে যান এবং আশীর্বাদ প্রদান করেন, যার ফলে সেই ভক্ত হয়ে ওঠে একজন ও ভাগ্যশালী ব্যক্তি। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। প্রভু আপনাদের সকলের মঙ্গল, আপনারা সকলেই সুস্থ ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। বন্ধুরা, আজ মাসের প্রথম সোমবার আর আগামীকাল এই মাসের বড় মঙ্গলবার। শাস্ত্র মতে শ্রাবণ মাসের এই দুটি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। তাই আজকে রাতে যারা এই শব্দ বলে ঘুমাবে, মহাদেবের আশীর্বাদে তাদের ভাগ্য চমকে উঠবে। এবং একই সঙ্গে আপনারা এটাও জানতে পারবেন যে এই মাসের বড় মঙ্গলবার দিন শাস্ত্র মতে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত, কোন কোন খাবারগুলি ভুলেও খেতে নেই। এছাড়াও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, শ্রাবণ মাসের বড় মঙ্গলবার দিন যে ব্যক্তি এই ফুল ও ফল পায় সেই ব্যক্তির পৃথিবী বদলে যায়। কারণ এই ফুল ও ফল কোনো সাধারণ ফুল ফল নয়, এটি হলো সৌভাগ্যের চাবি। যারা পায় তাদের জীবন অর্থ, সুখ, সৌভাগ্যে ভরে ওঠে। বাড়ি থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জির নাশ করে দেয়, ফলে বাস্তুদোষ, দুর্ভাগ্য, দারিদ্রতা সুনিশ্চিতভাবেই কেটে যায়। এই দিনে ঈশ্বরের নাম দান পুণ্যে বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনে পূর্বপুরুষের আত্মার শান্তি কামনা করে ভগবানের কাছে ধূপ ধুনো দেখানো উচিত। বন্ধুরা, এই দিনে সকালে ঘুম থেকে উঠেই আপনারা রাম নাম নিতে একদম ভুলবেন না। কারণ বন্ধুরা, যার মুখে রাম নাম আছে তার সাথেই হনুমানজি নিজে রয়েছে। তাই সকালে ঘুম থেকে উঠেই আপনারা এই মন্ত্রটি বলতে একদম ভুলবেন না।
আর তা হচ্ছে রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরামচন্দ্রায় নমঃ। রমন্তে সর্বত্র ইতি নম শ্রীরাম।